আমাদের বৌদ্ধরা মূলত আষাঢ়ী পূর্ণিমা দিনে যে 3 মাসের বর্ষাবাস শুরু করেছিলেন, এটা আমরা ধর্মীয় ভাষায় বর্ষাবাস বলা হয়। এই 3 মাসের টানা এই বর্ষাবাস আজকে প্রবারণা পূর্ণিমা উদযাপনের মধ্য দিয়ে এটা সমাপ্ত হচ্ছে। প্রবারণা বলতে এটা মূলত আশ্বিনী পূর্ণিমা। তো প্রবারণা এটা বৌদ্ধ ভিক্ষুদের একটা বিনয় কর্মের নাম মূলত, তো সেটা প্রবারণা নামে খ্যাত হয়ে গেছে। আর দ্বিতীয়ত হচ্ছে, প্রবারণা পূর্ণিমার দিনে যে ফানুস উত্তোলন, এটা কিন্তু আসলে আষাঢ়ী পূর্ণিমার অংশ। ঘটনার সাথে যে মিল, এটা আষাঢ়ী পূর্ণিমার অংশ। তো তখন তো বর্ষাকাল থাকে, তো আকাশে ফানুস উড়ানোর মতো পরিবেশ থাকে না, সে কারণে সে সময় উড়ানো যায় না। তো একটা ব্যাকগ্রাউন্ড আছে ধর্মীয়, সেটার জন্য মূলত প্রবারণাতে এসে হলেও এই ফানুস উত্তোলন করা হয়। এটা মূলত বুদ্ধের যে কেশধাতু চুল নিয়ে স্বর্গে যে চূড়ামণি চৈত্য নির্মাণ করার কথা আছে দেবতা কর্তৃক, সেই চূড়ামণি চৈত্যকে পূজা করার উদ্দেশ্যে মূলত বৌদ্ধরা ধর্মীয় বিধি মেনে ফানুস উত্তোলন করেন। এটার আসলে ধর্মীয় পরিভাষা হচ্ছে আকাশ প্রদীপ, আকাশ প্রদীপ। আর জাহাজ ভাসার উৎসবের প্রেক্ষাপট অবশ্যই প্রবারণার সাথে যায়। এটা বুদ্ধের জীবদশায় একটা ঘটনা ঘটেছিল। বুদ্ধ গঙ্গা নদী হয়ে নৌকা যোগে, জাহাজ যোগে তিনি মগধ থেকে, রাজগৃহ থেকে বৈশালীতে গিয়েছিলেন, যাওয়া আসা করেছিলেন। তখন একটা ঘটনা ঘটে। ওই ঘটনা, ওই স্মৃতিকে মূলত পালন করার জন্য, ধরে রাখার জন্য বৌদ্ধরা কল্পজাহাজ, মানে কাগজের জাহাজ বানিয়ে নিকটবর্তী বাঁকখালী নদীতে, বিশেষ করে রামুর বৌদ্ধরা, এটা বিশেষ করে রামুতেই নিকটবর্তী বাঁকখালী নদীতে কল্পজাহাজ ভাসিয়ে ধর্মীয় সংকীর্তনের মাধ্যমে, ধর্মীয় আবহে শত শত বছর ধরে বৌদ্ধরা এই জাহাজ ভাসা উৎসব পালন করে থাকেন।